কবিতা আর কতদিন, কবি শ্যামল। দৈনন্দিন জরাজীর্ণতার বাইরে যার নেই এক বিন্দুও সুখ, কত নিধারা নিশি যন্ত্রণার ডমরু মেঘের গুরুধ্বনি নিরন্তর দুলিয়ে চলে এ বুক। কত সোনালি স্বপ্নের নীলপরি লালপরি হয়ে ওরা খেলা করে যখন বসন্তের ব্যালকনিতে। সমাজের অবৈধ প্রলেপে আমার যৌবন তখন গুমড়ে মরে নিরালয় নিচ্ছুম নিভৃতে। প্রতিদিনের রক্তিম আভায় মদমত্ত খুনসুটিতে লুকোচুরি খেলে যখন ওদের জীবন্ত বাসনা, আর বিবর্ণ কালির আঁচড়ে খোঁচা খেয়ে ভ্রষ্টা হয়েছে আমার ঈপ্সিত ঘুমের বিনিদ্রিত কামনা। সদ্যজাত প্রজাপতির রংচঙে কারুকার্যে ঝকঝকে উচ্ছ্বাস যখন ওদের টকবগে যৌবনে, আর ক্ষুরধার তরবারির চকচকে গাম্ভীর্যে তখন সুনিপুণ খুন হয় আমার সমস্ত আকাঙ্ক্ষা, উষ্ণতা আর রোমাঞ্চতা। তখন নিঃশ্বাসে নিঃশ্বাসে বিস্তীর্ণ ব্যথার নীল আঘাতে অনায়াসে নিঃশেষিত হয়ে যায় আমার সব কিছু এই হৃদয়হীন পৃথিবীতে। শুধুই কালচে কান্না, উফ, নেই কোথাও এতটুকু লালচে হাসি। শুধুই ওদের হিংস্র হুঙ্কার আর অভিশপ্ত উন্মাদনায়, এই দারুণ বিশ্বদহনের নৃশংস লালসায় মুহুর্মুহু ঝলসে উঠি, ডুকরে কাঁদি দীর্ঘশ্বাসে। হে ভগবান, হে ঈশ্বর, এই সহায়হীন কঠিন দিন নীরবে সয়ে যাব আর কতদিন, আর কতদিন? কণ্ঠে আমি বনানী। আজকে কবি শ্যামলের লেখা আর কতদিন কবিতাটি পাঠ করে আপনাদের শোনালাম। দৈনন্দিন আমাদের সমাজ ব্যবস্থার যা অবস্থা, তার পরিপ্রেক্ষিতেই আমাদের কবি এই লেখাটি লিখেছেন। যথাসাধ্য চেষ্টা করেছি পাঠ করে আপনাদেরকে শোনানোর। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি কন্টেন্ট নিয়ে। ধন্যবাদ।